দিনটা 25শে ডিসেম্বর। সকালে পরিবেশ দেখে মনটাও যেন কেমন ঘুরু ঘুরু করতে চাইছে, কিন্তু সময় মাত্র হাফবেলা। এই অল্প সময়ের মধ্যে কোথায়ই বা যাব তা ভাবতে ভাবতে দমদম জংশনের 4 নম্বর প্ল্যাটফর্মে এসে উপস্থিত হলাম। গন্তব্য তখনও আবছা। মনে মনে ভাবলাম, পিকনিক স্পট, মন্দির, গির্জা, নদী সব তো অনেক হলো, আজ বরং শৈশবে সেই কৌতূহলের জায়গায় চলে যাওয়া যায়, পরখ করে দেখা যাক। ক্রিসমাস মানেই কেক, কমলালেবু আর মোয়া। তাই আর দেরি না করে চট করে টিকিট কেটে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে চলে এলাম শিয়ালদাগামী গাড়ি ধরার জন্য। অনেকে এতক্ষণে হয়তো আন্দাজ করতে পেরেছেন আমার আজকের গন্তব্য কোথায়। হাতে সময় ঘন্টা 3, মোয়ার দেশে পাড়ি দিন। ঠিক ধরেছেন, আমি জয়নগরের মোয়ার কথাই বলছি। তবে অদ্ভুত একটা জিনিস, নাম জয়নগর হলেও মোয়ার উৎপত্তিস্থল কিন্তু বহরু, অর্থাৎ জয়নগর রেল স্টেশনের ঠিক আগের স্টপেজ। রাস্তাটাও কিন্তু খুবই সহজ। আপনি যদি শিয়ালদা সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরেন তাহলে 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে অনায়াসে বহরু স্টেশনে পৌঁছে যেতে পারেন। 2 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছাতেই রানাঘাট লোকাল তখন 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে শিয়ালদা যাওয়ার জন্য। আমরাও যথারীতি এই ট্রেনে উঠে পড়লাম, শিয়ালদা অন্তত পৌঁছাই। তবে একটা ব্যাপার বলে রাখি, যারা মেট্রো রেলে যাওয়া আসা করেন তাদের ক্ষেত্রে নিউ গড়িয়া স্টেশন অর্থাৎ কবি সুভাষ স্টেশনে নেমে সেখান থেকে আপনি বহরু যাওয়ার গাড়ি ধরতে পারেন, কিংবা এই দমদম স্টেশন থেকেও আপনি মেট্রোতে করে নিউ গড়িয়া বা কবি সুভাষে নেমে সেখান থেকে লক্ষ্মীকান্তপুর লোকালে চেপে বহরুতেও পৌঁছে যেতে পারেন। মিনিট দশেকের মধ্যেই শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। সাউথে যাওয়ার জন্য প্ল্যাটফর্ম থেকে বেরোনোর দরকার নেই, বাঁদিকে একটু এগিয়ে গেলেই শিয়ালদা সাউথ সেকশন পড়ে, যেখান থেকে আমাকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে হবে। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বেশ ঘন ঘনই রয়েছে, তাই বেশিক্ষণ আর আমাদের ওয়েট করতে হলো না।
মাঠের মধ্যে যে জলাশয়গুলি দেখছেন তার মধ্যে অনেক গাছ হয়ে রয়েছে, সেগুলি জানতে পারলাম আমরা পানি ফলের গাছ। অবশেষে এসে পৌঁছালাম বহরু। বহরু স্টেশনটা দক্ষিণ বারাসাতের ঠিক পরের স্টেশন এবং জয়নগর স্টেশনের আগের স্টেশন। যাওয়ার সময় শিয়ালদা থেকে ট্রেনটি 2 নম্বর প্ল্যাটফর্মে আপনাদের নামাবে, তাই আমাদের প্ল্যাটফর্ম চেঞ্জ করে 1 নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। আর প্ল্যাটফর্ম থেকে যখনই বেরোবেন দেখবেন রাশি দিয়ে ভ্যানওয়ালা, অটোওয়ালা, টোটোওয়ালা সবাই আপনাকে ডাকাডাকি করবে। আপনার পছন্দ মতো কোনো একজনকে ধরে নিয়ে সেই ভ্যান, রিক্সা বা অটো কিংবা টোটোতে উঠে পড়লে 10 টাকার বিনিময়ে আপনাকে তারা পৌঁছে দেবে আপনার গন্তব্যে। গন্তব্যের দূরত্ব স্টেশন থেকে বেশি দূর নয়, হাঁটা পথে 10 মিনিট। আপনি চাইলেও নতুন জায়গা যেহেতু, সেই জন্য কোনো অটো, টোটো বা রিক্সায় চেপে বসতেই পারেন। চারিদিকে গ্রাম্য পরিবেশ, আর রাস্তাটা ঠিক রেল লাইনের পাশ দিয়েই চলে গেছে। মোয়া অনেকেই পছন্দ করেন না, তবে বিশ্বাস করুন এখানকার মোয়া যখনই আপনি মুখে দেবেন আপনার এই ধারণাটাই আমূল পরিবর্তন হয়ে যাবে, এইটাই আমার বিশ্বাস।
মিনিট পাঁচেকের মধ্যেই আপনি পৌঁছে যাবেন বহরু বাজারে। আর বাজারে পৌঁছেই দুই ধারে সারি দিয়ে শুধুই মোয়ার দোকান। অন্যান্য দোকানপাটিও রয়েছে, তবে মোয়ার দোকানগুলোই বেশি চোখে পড়ে। এখানকার স্থানীয় লোকদের ধারণা অনুযায়ী তিনটি দোকান বেশ পপুলার: রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার, শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার ও বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডার। তিনজনেই উৎকৃষ্ট মানের মোয়া তৈরি করে। তবে মোয়া ও খেজুর গুড় কেনার ব্যাপারে আমি বলবো, প্রত্যেকটা জিনিসই টেস্ট করে পরখ করে নেবেন। মিষ্টি দোকানে পৌঁছেই আর হাতের সামনে ওরকম মোয়া তৈরি করা দেখে নিজেকে আর সামলাতে পারলাম না। হাতটা বাড়িয়ে দিলাম টেস্ট করার জন্য। সুন্দর গাওয়া ঘিয়ের গন্ধ বেরোচ্ছে, আর সেই রেট চার্টটা আপনাদেরকে দিয়ে দিলাম। এমন সুস্বাদু মোয়া খান খান, ভালোবেসে খান।